আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কারোর কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবেন আর লাইক কমেন্ট করতে তো ভুলবেনই না। আর যারা নতুন দেখছেন আমার ভিডিওটি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি আমার আজকের ভিডিওটি আপনারা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা তো সবাই জানেন আমি আমার শ্বশুরবাড়িতে চলে আসছি। তো শ্বশুরবাড়িতে আসার পর আজকে হচ্ছে গিয়ে 2 দিন হয়ে গেল, আপনাদের সাথে কোনো ভিডিও বা কোনো কিছুই শেয়ার করা হয়নি। তো সেই জন্য ভাবলাম যে আজকে আপনাদের সাথে কিছু শেয়ার করি। তো এখানে হচ্ছে গিয়ে বিকেল টাইমে আমি এবং আমার ননদের মেয়ে, তো সে হচ্ছে গিয়ে মাত্র স্কুল থেকে আসছে, এসে হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করছে। এখনও তার ড্রেসগুলো সে চেঞ্জ করে নাই। এসেই ফাতেমা বুড়িকে আসলে কোলে নিয়ে সে একটু বাইরে হাঁটতেছিল, কারণ ফাতেমা অনেক বেশি পছন্দ করে একটু ঘোরাঘুরি করতে। আসলে তাকে নিয়ে বাহিরে বের হলে সে আর মানে বাড়িতে যেতে চায় না, অনেক কান্নাকাটি করে বাড়িতে নিয়ে গেলে। তো আমার শ্বশুরবাড়ি তো মনে করেন যে রাস্তার পাশেই আমার শ্বশুরবাড়ি, আর ওই যে নীল কালার যে বিল্ডিংটা দেখতেছেন ওইটাই কিন্তু আমার বাবার বাড়ি। তো ওইখানে হচ্ছে গিয়ে আমরা থাকি ওই বিল্ডিংটাতে। আর আমাদের শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি দেখা যায়, আবার বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি দেখা যায়। তো আমি আর আমার ননদের মেয়ে এখানে দাঁড়িয়েছিলাম, দেখতেছিলাম যে আমাদের বাড়ির কাউকে দেখা যায় কি না। অবশ্য কেউ কাউকে দেখা যায়নি। তো এখানে আমরা একটু হাঁটতে বের হইছি, আমি, আবৃত্তি, তারপর হচ্ছে গিয়ে ফাতেমা বুড়ি। আর পরিবেশটা এত বেশি সুন্দর। আর যে রাস্তাটা দেখতেছেন এই রাস্তাটা হচ্ছে গিয়ে একদমই নতুন করা হয়েছে, সেই কারণে আর একটু বেশি সুন্দর লাগতেছে। মানে রাস্তা করার আগেও আমাদের এই জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, আর রাস্তা করার পর তো এখন মানে চিনাই যায় না এক প্রকার, অনেক বেশি সুন্দর হয়েছে। তো এখানে আর বেশিক্ষণ ছিলাম না, কারণ হচ্ছে গিয়ে ফাতেমার ছোট নানু আসছে ফাতেমা বুড়িকে দেখতে। তো আমরা যখন আমার শ্বশুর বাড়িতে আসি যেদিন, তার পরদিনই হচ্ছে গিয়ে ফাতেমার ছোট নানু আসে ফাতেমা বুড়িকে দেখার জন্য। আর ফাতেমা তো কি বলবো, তার ছোট নানুর জন্য এত পরিমাণ পাগল, মানে সে এই পাগলটা, মানে আমি যে তার মা, মানে সে আমার জন্য এত পাগল না, তার নানুর জন্য সে যে পাগল। প্রথমে আমার খালা আসছে, তো আমার খালাকে দেখে সে অনেক অভিমান, মানে শুয়ে পড়ছে, সে কথা বলে না আমার খালার সাথে। তারপর আসছে, কোলে আসছে, তার বুকের সাথে একদম মিশেছিল। তো ওই ভিডিওগুলো আসলে করা হয় নাই, মনে ছিল না।
তো আমার মেয়ে হচ্ছে গিয়ে অনেক পাগল, আমার ছোটো খালার আর পাগল থাকবে নাই বা কেন, আমার সে পেটে থাকা অবস্থা থেকে শুরু করে হওয়া পর্যন্ত এখন অবধি অনেক যথেষ্ট পরিমাণ করছে আমার খালা ফাতেমাকে। তো সেটারও তো একটা মায়া, একটা ভালোবাসা আছে, তাই না? তো আমার খালা হচ্ছে গিয়ে ফাতেমাকে না দেখে থাকতে পারতেছিল না। আসলে তাদের মোবাইলে ভিডিও কলে দেখে নাকি মন ভরে না, আর মেয়ের শ্বশুরবাড়ি যখন কাছে হয় তাহলে আর কি, এমন না যে দূরে যাওয়া যাবে না, মন চাইলেই চলে আসতে পারে। তো আমার খালা হচ্ছে গিয়ে চলে আসছে ফাতেমাকে দেখার জন্য। তো এইখানে হচ্ছে গিয়ে ফাতেমা বুড়ির সাথে আমার খালা হচ্ছে গিয়ে গল্প করতেছিল। আসলে ভয়েস দেওয়ার সময় আপনাদের ভাইয়া ফোন দিছে, তো সেই কারণে আবার তার সাথে কথা বলে আবার অনেকক্ষণ পর আপনাদের সাথে কথা বলতেছি। তো আপনারা হয়তো বা রিং রং শুনছেন, তো উনি হচ্ছে গিয়ে ফোন দিছে, তো সে কারণে আর কমপ্লিট করতে পারি নাই। তো এখানে হচ্ছে গিয়ে নানি নাতিন, তারপর হচ্ছে গিয়ে ওরা গল্প করতেছিল, আর ফাতেমা বুড়ি আমার খালার কোলে গিয়ে আমাকে টাটা দিচ্ছে, আর খালাকে বসতেই দিতেছিল না, কারণ হচ্ছে গিয়ে সে তার সাথে চলে যাবে, সে এখানে থাকবে না। তো মানে এই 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 অবস্থা হয়েছে আর কি, মানে তাকে বসতেই পারতেছিল না তাকে নিয়ে। সে শুধু মানে রাস্তা দেখাই দিতেছিল, এদিকে নিয়ে তাকে চলে যেত, আর সে হচ্ছে গিয়ে আমাকে টাটা দিতেছে, আমাকে রেখেই সে চলে যাবে। তো আমার খালা হচ্ছে তাকে এই দিক ওই দিক ঘুরাইতেছে, আর মানে তাকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিল যেন ঘুম পাড়িয়ে আবার খালা চলে যেতে পারে, না হলে কান্না করবে। তো সে ঘুমাইছেও। তো ঘুমানোর পর হচ্ছে গিয়ে খালা চলে গেছে। তো ফাতেমার একটা খাবার রান্নার রেসিপি হচ্ছে গিয়ে আমি জানি না, তো সেটার জন্য আবার খালাকে ডাক দিয়ে আনি। তো ওইটা হচ্ছে খালা রান্না করে দিয়ে যায় আমাকে। তো রান্না করতে করতে ফাতেমা উঠে গেছে। ওই যে বললাম যে সে 5 মিনিটও ঘুমায় না, মনে হয় শুইছে 2 মিনিটও হবে না, উঠে গেছে ঘুম থেকে। তো তারপর হচ্ছে গিয়ে তাকে আর কিভাবে রেখে যাবে, তো আবার খালা হচ্ছে গিয়ে আসছে 3:30টার সময়, আর গেছে হচ্ছে গিয়ে আসরের আজানেরও পরে। তো এই তো আমার খালা এখন চলে যাইতেছে, আর ফাতেমাকে টাটা দিচ্ছে। আর ফাতেমার মুখটা একবার আপনারা সবাই দেখবেন। তো সে কি মানে সে অনেক কান্না করছে খালা যাওয়ার পর, তো আপনারা দেখতে থাকুন।
I high I high, গেল গো, গেল গো। যাও যাও যাও।
গেছে গা, গেছে গা।
গেছে গা ডলিয়া পা গেছে।
তো সে হচ্ছে গিয়ে মানে পুরোই অবাক হয়ে গেছে যে আমার নানু আমাকে না নিয়েই চলে গেল। তার মুখটা অবশ্যই সবাই দেখছেন। তো সে অনেক কান্না করছে। তারপর হচ্ছে গিয়ে এখানে আমার ননদের ছেলে, তাকে নিয়ে একটু খেলাধুলা করতেছিল, তাকে জুতা পরাই দিছি। সে হচ্ছে গিয়ে হাঁটতেছে পুরো বাড়ি, এখান থেকে ওইখানে যাচ্ছে, ওইখান থেকে এখানে আসছে। আসলে এগুলা করা ছাড়া আর উপায় নাই। তো আমাদের বাড়িতে হচ্ছে গিয়ে টিভি আছে এবং টিভিতে ওয়াইফাই লাইন কানেক্ট করা। তো ওইখানে হচ্ছে গিয়ে সে সারাদিন কবিতা দেখে, গান দেখে, এটা দেখে ওইটা দেখে, ঘরে চুপচাপ বসে থাকে। আর এখানে তো আর সেটা নাই, যেহেতু এলইডি টিভি আমার শ্বশুরবাড়িতে আছে, ওই টিভি হচ্ছে গিয়ে 32 ইঞ্চি টিভি, ছোট টিভি, ওইটাতে হচ্ছে গিয়ে ওয়াইফাই কানেক্ট করার কোনো অপশন নাই। ওইটা হচ্ছে গিয়ে যখন আমার বিয়ে হয়েছে তখন হচ্ছে গিয়ে আমার বাবা আমাকে এই টিভিটা দিছিল। তখন যে টাকা দিয়ে এই টিভিটা দিছে, এখন বর্তমানে ওই টাকা দিয়ে এর থেকে দ্বিগুণ, মানে আমাদের বাবার বাড়িতে যে টিভি আছে ওইটার থেকেও বড় টিভি কিনা যাবে, আর ওয়াইফাইও মানে সব কিছুই থাকবে। তো ইনশাল্লাহ একটা কিনবো এই টিভি, যেহেতু ফাতেমাকে নিয়ে আমার ওইখানে একা পক্ষে থাকা সম্ভব না, তো ওকে হচ্ছে গিয়ে সারাক্ষণ এইভাবে কোলে রাখতে হয়। আর টিভি দিয়ে রাখলে হচ্ছে সে চুপচাপ বসে থাকে, না হলে অনেক দুষ্টুমানি, মানে অনেক বিরক্ত করে আমাকে। তো তাকে রেখে তো আমার কাজ করতে হবে, কিছু করার নাই। আর এইখন যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে গিয়ে অনেক আগের ভিডিও। তো এই ভিডিওগুলো হচ্ছে গিয়ে আমার শ্বশুর বাড়িতে হচ্ছে গিয়ে মানে আম কাঁঠাল যেটা বলে ওইগুলো হচ্ছে পাঠাবে আমার বাবার বাড়ি থেকে। তো বেশি দিনের ভিডিও না এগুলা, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই কোনো একটা কারণে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আবার অনেকেই ভাববেন যে আপু তুমি কি বাবার বাড়িতে চলে গেছো? না, এই ভিডিওগুলো অনেক আগের ভিডিও। তো আমার বাবা হচ্ছে গিয়ে এক ক্রেট আম নিয়ে আসছে, এই ক্রেটটা পুরো ভরা আম, আর হচ্ছে কাঁঠাল নিয়ে আসছে। কাঁঠালটা দেখতে অনেক ছোট দেখা যাচ্ছে, কিন্তু মানে সামনাসামনি যদি কাঁঠালটা দেখেন, মানে কি বলবো, পুরো ফাতেমা লম্বা যতটুকু কাঁঠালটা ঠিক অতটুকুই লম্বা, এত বিশাল বড়, যেমন লম্বা তেমন অনেক স্বাস্থ্যবান কাঁঠালটা। তো এই একটা কাঁঠাল মানে ছোট ছোট দুইটা কাঁঠাল, আর দুইটা কি তিনটা মনে হয়, আর এই একটা কাঁঠাল এক সমান, অনেক বড় ছিল কাঁঠালটা, কিন্তু মোবাইলে কেন জানি ছোট দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে গিয়ে আম। তো বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যেহেতু এখন আম কাঁঠালের দিন, তো সেহেতু এটা হচ্ছে গিয়ে পাঠানো দরকার। তো এমন না যে পাঠাতেই হবে, এটা খুশি। তো খুশি বিষয় হচ্ছে আমার বাবা তার বিয়াই বা বিয়ান বাড়িতে এটা পাঠাবে, তো সে কারণে নিয়ে আসছিল। আর আমি তখন আমার বাবার বাড়িতেই ছিলাম।
তো আজকের ভিডিওটি আসলে এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগছে। আর কবে যে বাবার বাড়িতে যাব সেটা নিজেও জানি না, যখন যাব তখন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি সবার ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় এভাবে আমার পাশে থাকবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।